মানুষের উপকার করবো কীভাবে বলেন? আমার সাথে প্রতারণার ফাঁদ পাতা হচ্ছে। মানুষের উপকার করতে গিয়ে এখন আমি হচ্ছে প্রতারণার ফাঁদে পড়ে যাচ্ছি। গতকালকে আমাকে আমার খুব কাছের কিছু মানুষ জানায় যে আমার এই ছবি ব্যবহার করে এই নাম্বার থেকে মানুষের কাছ থেকে রক্ত দিবে বলে বা রক্ত সংগ্রহ করে দেবে বলে এমনভাবে হচ্ছে মানুষের কাছে টাকা চায়। আমি নাকি হচ্ছে এই ছবির দিয়ে খেয়ে বলে বলছে যে আমি নাকি অনেক বড় পোস্টের একজন মানুষ, এই সেই বলে টাকার মানে হচ্ছে প্রতারক যেভাবে মানুষকে ম্যানেজ করে সেইভাবে ম্যানেজ করে অনেকের কাছ থেকে টাকা চায়। তো দেখেন আসলে মানুষের সাহায্য করতে গিয়ে এখন নিজে প্রতারণার শিকার হচ্ছি। এটা আসলে আমি কালকে রাত থেকে আসলে ঘুমাইতে পারিনি। আমার আসলে এটা কেমন, আমি তো মানুষের কখনো কখনো কোনো দিন কোনো ক্ষতি করার চেষ্টাও করি না, বা জানাশোনা কারোর সাথে যদি কখনো দুর্ব্যবহার করে থাকি নিজের মনের মধ্যে অনেকটা প্রায়শ্চিত্ত করার চিন্তা করি বা ক্ষমা চাওয়ার একটা চিন্তা করি, আর সেই জায়গায় আমার সাথে প্রতারণার ফাঁদ পাতা হচ্ছে। এবং বিভিন্ন হচ্ছে মানুষের কাছ থেকে বা আমার পরিচিত অনেকে আমাকে ইনফর্ম না করলে হয়তো এটা আরও বেশি হয়ে যেত। তো দেখেন অনেকে হচ্ছে আমাকে ফেসবুক বা হচ্ছে দেখেন আজ কয়েকদিন যাবত দেখি আমার ফেসবুকে প্রচুর পরিমাণ ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে। হয়তো আমি ভাবতে আমি সবাইকে অ্যাকসেপ্ট করতাম বা হচ্ছে অনেকের সাথে অনেকে আমার ফেসবুকের আইডি চাচ্ছেন যে পার্সোনালি কিছু কথা বলার জন্য। তো আমি অনেক সময় অনেককে আমার লিঙ্ক দিতাম, অনেকে কথা বলতে, কিন্তু এখন থেকে হয়তো এই জিনিসটা আর হবে না, কারণ আমি অনেককে সাহায্য করতে গিয়ে তো এখন নিজেই যদি বিপদে পড়ে যাই তাহলে এটা কেমনে? অতএব আমার সেফটি ফার্স্ট। তো এমন না যে আমার ইউটিউবে যারা আছেন আবার তাদের সবাইকে আমি ইগনোর করবো, বিষয়টা এমন না। আমি কারো কাছ থেকে কখনো কোনোদিন টাকা চাইনি। আমার নাম করে যদি কেউ কখনো টাকা চায়, সবাই নিজ জায়গা থেকে সচেতন থাকবেন, অন্তত এতটুকু বিশ্বাস করবেন আমি কখনোই টাকা চাবো না। আমি কেন টাকা চাবো? বা টাকা চাইলে হেডার আমি টাকা তো চাওয়ার আমার এই মুহূর্তে প্রশ্ন আসে না। সেটা আসলে কেন একটা মানুষের উপকার করতে গিয়ে টাকা কেন চাইবো? অনেকভাবে তো হেল্প করা যায়। এই যে আমি তথ্য দিয়ে বা মানুষকে অনেক সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে একটু কথা বলে হেল্প করি, এটাও তো সহযোগিতা। তাহলে আমি টাকা দিয়ে কেন সহযোগিতা করবো? অতএব যারা টাকার নামে সহযোগিতা চাবে তারা অবশ্যই প্রতারক। আপনারা একটু নিজের জায়গা থেকে সচেতন থাকবেন। আর এই যে নাম্বারটা থেকে যে আমাকে আমার যেই লোকরা এই কাজটা করছে তাদের ক্ষেত্রে আমি পদক্ষেপ নেব। কারণ আমার কথা হচ্ছে আমি তো কারো ক্ষতি করি না, তাহলে আমাকে ব্যবহার করে অন্যকে ক্ষতি সাধন করা এটা আমি কখনোই মেনে নিতে পারি না। তো দেখেন মানুষ আসলে অনেকগুলো মানুষ আছে ভালো, ভালো মধ্যে দুই একটা কীট মানে একবার খারাপ লোক আছে, এরাই সমাজ এবং দেশের শত্রু হিসেবে থাকে। এদের বিষয়ে যদি আমরা সচেতন না হই তাহলে আমরা আমার মতনই অনেকে এরকম ফাঁদে পড়বেন। তো সেই ক্ষেত্রে আমি চাই আপনারা সচেতন হন এবং আমার নামে যদি কেউ কিছু বলে বা কখনো টাকা চায় তাহলে সেটা ধরে নেবেন অবশ্যই প্রতারক, আমি না, আমি কেন টাকা চাবো? তো যাই হোক, আপনারা একটু সচেতন থাকবেন। আর হয়তো অনেকে আসলে অনেক কিছু করতে চান, এখন আমার অনেকটা মনও ভেঙে গেছে যে অনেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, আমি সেই জিনিসটাও থেকে এখন একটু মানে হচ্ছে কনসার্ন যে আসলে না, মানুষকে সরাসরি এভাবে দিলে অনেকেই হচ্ছে অনেকে আমার নাম্বার চান বা অনেকে আমার ফেসবুক আইডি চান, সেগুলো থেকে আসলে আমি এখন একটু স্ট্রেট যে না, আমি আসলে অন্য কিছুভাবে মানুষের সহযোগিতা করবো, কিন্তু এইভাবে না, কারণ নিজের সেফটিও তো দরকার।
অনেকেই আমাকে আসলে অনেক বিষয় নিয়ে জানতে চান, আমি করি, কিন্তু এখন আমি বিপদে পড়ে গেলাম, তাহলে লাভ হলো কি? তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আসলে যারা এগুলো করে আল্লাহ তাদেরকে হেদায়েত করুক এবং তারা আসলে একটু বোঝার চেষ্টা করুক, মানুষের জীবনকে ক্ষতি সাধন করতে তার লাভ নেই। তো আল্লাহ তাদের হেদায়েত করুক। এ পর্যন্ত আসলে আপনারা সবাই একটু আমার জন্য দোয়া করবেন, এতটুকুই। তো পরবর্তী দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।